আরে কুটু দাদা, জানিস তো আজকে ঠাম্মি বড্ড লেগে আছে দাদা ভাইয়ের উপর। কেন রে, কি কারণে সেটা জানিস? আরে জানিস তো, ঠাম্মি আজকে একটু দাদা ভাইয়ের সঙ্গে মার্কেটিং এ যাবে বলছিল। তা দাদা ভাই তো আসেইনি, খেলতেই লেগে গেছে, ভুলেই গেছে মনে হয় দাদা ভাই। দাদা ভাইয়ের এই এক কাণ্ড, আজকে কি যে হবে দাদা ভাইয়ের কপালে খুব কষ্ট। আরে ঠাম্মি দাদা ভাই যাই করুক গে, আমরা ছোট, আমরা ছোটর মতন থাকি, কি দরকার আছে ঠাম্মি আর দাদা ভাইয়ের মধ্যে ঝগড়া হবে? কি দাদা ভাইয়ের কপালে কষ্ট আছে, ওদের অত বলবার কি আছে রে?
হ্যাঁ হ্যাঁ, গুড্ডি তো ঠিকই বলেছে, চুপচাপ তোরা থাকতে পারিস না। কালকের পড়া হয়েছে, ম্যাম কিন্তু এসেই তোকে মুখ করবে।
দেখেছেন মা, হ্যাঁ আপনার ছেলেকে কতবার বললাম আজকে একটু মার্কেটিং এ যাব, তুমি নিয়ে যাবে তো, এখন আর খেলতে যেতে হবে না। ওমা আমাকে বলে হ্যাঁ নিয়ে যাব, আমি এই একটু খেলেই চলে আসবো। আর দেখুন সন্ধে হয়ে গেল, আমি কি আর বেরোবো এখন? একদম নয়, আজ আসুক মজা দেখাবো।
হ্যাঁ বৌমা, ঠিক কথা বলেছ। আমার ছেলের এই এক দোষ, বাইরে গেলে বাড়ির কথা মোটেই মনে থাকে না। আরে সে তো হবেই, যার বাবা এরকম ছিল আর সে এইরকম হবে না? তোমার শ্বশুরও এইরকম ছিল, কোনো কথা একটুও মনে রাখতো না।
এই কত দেরি হয়ে গেল। ও আজকে গিন্নি বলেছিল মার্কেটিংয়ে যাবে, সেটা একদম ভুলে গেছি, খেলতে খেলতে একদমই মনে ছিল না। যাই দেখি এখন কি হয় কপালে। কই গো, কোথায় গেলে?
বলি কি হয়েছে? হ্যাঁ কি জন্য ডাকছো? কি এতক্ষণ পর বাড়িতে ঢোকবার কথা মনে পড়লো? হ্যাঁ আমি তোমায় কি বলেছিলাম?
কি বলেছিলে বলো তো? ঠিক মনে পড়ছে না, কি বলেছিলে বলো তো?
ও তা কেন মনে পড়বে, বইয়ের কথা কি মনে থাকে? হ্যাঁ আমি তোমাকে বলেছিলাম না যে আজকে একটু মার্কেটিং এ যাবো, তুমি আমাকে নিয়ে যাবে? আ তা সব ভুলে গেছো খেলতে খেলতে, এত খেলায় মন তোমার।
আরে না গো গিন্নি, মনে ছিল, আসলে ওরা ছাড়ছিল না তো কি করব। তোমাকে মানাতে পারবো, ওদের তো মানাতে পারিনি না, ওরা শোনেনি কথা, কি করব, তাই এই জন্য একটু দেরি হয়ে গেল।
দেরি হয়ে গেল তাহলে ওখানেই বসে থাকতে যাও, এখানে এলে কি করতে? বন্ধুদের সঙ্গেই তো খেলতে পারতে। আহ এতক্ষণ পর আমার কথা খুব মনে পড়েছে না? আর কোনোদিন তোমাকে যদি কোনো কথা বলি তো ছেলেদের সঙ্গে যাবো, তো তোমার সঙ্গে আর কোনোদিন যেতে চাইবো না।
আরে বয়সটা তো হয়েছে, এখন একটু রিল্যাক্স করবো না কখন করবো বলো তো? খাটিয়া ধরে নিলে কি আছে, একটু যদি খেলেই থাকি, অত রাগের কি আছে? যাও, এবার থেকে আর আসবোই না বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, এখন তো আমি পুরাতন হয়ে গেছি, আমাকে আর ভালো তোমার লাগে? ওই জন্যই তো বাইরের কথাই তোমার সবসময় মনে পড়ে, বইয়ের কথা মনে থাকে তোমার?
হ্যাঁ, অনেক দিন হয়েও গেছে তো, ঠিকই বলেছো। জানো, এবার একটা নতুন আর একটা বউ নিয়ে আসতে হবে বাড়িতে, তোমাকে আর সঙ্গ দেবে, বেশ ভালো লাগবে। আমি তো বাইরে থাকি, খেলাধুলা করি, আর তোমার সঙ্গে বেশ থাকবে, তোমার সময়টাও কেটে যাবে।
আরে বৌমা চুপ করো চুপ করো। এই খোকা, তোরও তো দোষ আছে। হ্যাঁ বৌমা একটা কথা বলে তো তোর মনে থাকে না, তুই কেমন ছেলে রে। হ্যাঁ আমিও তো তাই বলি, তুই ঠিক তো বাবার মতন হয়েছিস, বাইরে গেলে আর বাড়ির কথা মনে থাকে না। বৌমা তো একটাই আবদার করেছে তোর কাছে যে মার্কেটিং এ একটু নিয়ে যেতে, সেটাও পারিস না।
ওমা চুপ করুন চুপ করুন, বাইরে থেকে সবাই শুনতে পাচ্ছে। উফ, আপনাদের তো বয়স হয়েছে নাকি, এত চেঁচালে হয়? দুজনেরই যখন শরীর খারাপ করবে তখন কি হবে? চুপ করুন। যা, আর সত্যি বাবা, আপনিও তো একটু মায়ের কথা মনে রাখতে পারেন। একদিন তো আপনার কাছে আবদার করেছে মার্কেটিং এ যাবে, সেটাও আপনি রাখতে পারেন না।
হ্যাঁ বৌমা, তুমি শুনতে পেয়ে গেছো, তুমি চলে এলে। আরে ও কিছু নাই, ও এমনি একটু রাগাচ্ছিলাম গো, তো কিছু হয়নি, যাও তুমি যাও।
ও তাম্মি চুপ করো চুপ করো, দাদাভাই সঙ্গে এত ঝগড়া করতো আমরা সবাই ঘর থেকে শুনতে পাচ্ছি। ও দাদাভাই, তুমি নাকি আবার একটা নতুন বিয়ে করবো বলছো, তা আমি কি জিত বল হবো?
তোর বোকা, এইসব কথা কে বললো তোকে?
আরে তোমরা তো খুব আস্তে আস্তে কথা বলছিলে, ওই জন্য শুনতে পেয়ে গেছি।
চলো চলো তো তাড়াতাড়ি চলো বাড়িতে, আর ভালো লাগছে না, তাড়াতাড়ি চলো।
কি গো, আমার তো খুব ভয় পাচ্ছে, তা তোমার আগের বউ মেনে নেবি তো আমাকে?
হ্যাঁ হ্যাঁ, মেনে নেবে, মেনে নেবে না তো যাবে কোথায়? তাহলে বাপের বাড়ি চলে যাবে মেনে না নিলে।
আরে তোমার তো মা আছে, ছেলে আছে, বৌমারা আছে, মেয়েরা আছে, নাতি নাতনিরা আছে, তারা মেনে নেবে তো আমাকে?
কেন মেনে নেবে না? আমার কথাই শেষ কথা, তুমি ভাবছো কেন এত? চলো।
আচ্ছা চলো যাই।
ও দাদা ভাই, তুমি কি সেজেছো এটা? এটা তো সেই আমাদের পাশের বাড়ির সেই দাদাটার বিয়ে হয়েছিল না, এরম তোপর পরেছিল। বাবা, তোমায় কি সুন্দর লাগছে। এটা কে গো?
এটা তোমার একটা ঠাম্মা গো, একটা ঠাম্মা।
ও বাবা, আমার তো ঠাম্মা আছে, এটা আবার কোন ঠাম্মা?
এটা নতুন ঠাম্মা, দেখতে বুঝতে পারছো না? নতুন নতুন ঠাম্মা গো, এটাকে নতুন ঠাম্মা বলবে।
আচ্ছা, তবে আমি যাই, সবাইকে ডেকে নিয়ে আসি। ও ঠাম্মা, ঠাম্মা গো, কোথায় গেলে তুমি? তুমি দেখো, দাদা ভাই না একটা নতুন ঠাম্মা নিয়ে আসছে, তুমি তাড়াতাড়ি চলো।
আরে রিক বাবু, কি বলছো তুমি? হ্যাঁ, তোমার দাদা ভাই আবার একটা নতুন থাম্মা নিয়ে আসছে?
হ্যাঁ গো বম্মা, আমি মিথ্যে কথা বলছি না, দাদা ভাই একটা নতুন ঠাম্মা নিয়ে এসেছে।
ও মা গো, আমার মা কপাল পুড়ল গো। তোর বাবা তো আমাকে বলেছিল রে ঝিলিক যে নতুন একটা বিয়ে করে নিয়ে আসবে। সত্যি সত্যি তোর বাবা বিয়ে করে নিয়ে এলো রে, আমার কি হবে রে?
মা দেখো, তোমার একটা নতুন বউ নিয়ে এলাম তোমার জন্যে, দেখো পছন্দ হয় কিনা।
ও বাবা বাবা বাবা, ভালোই করেছিস রে খোকা, বেশ সুন্দর বউটা হয়েছে। তুই একবারে মনের কথা টেনে বলেছিস, বুঝেছিস? আহ, এই পুরাতন বৌমাটাকে বাপের বাড়ি পাঠিয়ে দেবো, একেই রেখে দেবো।
ও মা, আপনিও এই কথা বলছেন? হ্যাঁ, আমাকে ভুলে গেলেন? আমি তো আপনার না বৌমা হই। এ বাবা রে, হ্যাঁ আপনার ছেলে কি কাণ্ড! আমার মেয়েটার বিয়ে কি করে হবে গো? হ্যাঁ, বিয়ের কথা হয়ে রইলো, মেয়ের বিয়ে দিল না, নিজে বিয়ে করে নিয়ে চলে এলো গা। হ্যাঁ, নো ছেলের বউ বাড়া আছে, নাতি নাতনি আছে। ছি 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 ছি, কি কাণ্ড কি কাণ্ড! কি গো, কতক্ষণ আর বাইরে দাঁড়িয়ে থাকবো? তোমার মাকে বলো না একটু বরণ ডালাটা নিয়ে আসতে, এসে আমাকে বরণ করে ঘরে ঢুকতে তুলে নিতে। তোর আমার আর পায়ে ব্যথা হয়ে গেল দাঁড়িয়ে থেকে থেকে। দাঁড়া, তোর ব্যবস্থা করছি। আমার সংসারে আবার বরণ ডালা আবার বরণ ডালা নিয়ে তোকে বরণ করে ঘরে তুলবে, তোকে আজ ঝ্যাঁটা দিয়ে ঝেঁটিয়ে এই বাড়ি থেকে দূর করবো। দাঁড়া তো বড় বৌমা, ঝাঁটাটা কোথায় রেখেছো বলো তো? মুড়ো ঝাঁটাটা আমি যাচ্ছি নিয়ে এসে জব জবিয়ে দিচ্ছি, ঝেঁটিয়ে একবারে ঝুল ঝেড়ে দেবো। আমার সংসারে এসে তুই খবরদারি বাড়াবি? হুম, কি তুই কি হলো? ওকে বাইরে বার করে দাও বলে দিলাম, একদম যেন আমার ঘরে না ঢোকে। ওগো তুমি ওকে নিয়ে এসো না গো বাড়িতে, ঘরে ঢুকিও না গো। ওগো তুমি ছেড়ে দাও গো, আমার ঘরে ঢুকলে তোকে ঝাঁটা দিয়ে মেরে আর জব জবিয়ে দেবো। ওই ছেড়ে দাও।
কি হলো তোমার? হুঁ হুঁ করছো কেন? কি ঝাঁটা দিয়ে ঝুপঝুপিয়ে দেবে বলছো? হ্যাঁ, ওটো ওটো, কি হয়েছে তোমার? কি বকছিলে?
ও মা গো, আমি স্বপ্ন দেখছিলাম, ওই দেখো তুমি যে সেই সন্ধেবেলা বললেছিলে না বিয়ে করে নিয়ে আসবে, সেই সবই স্বপ্ন দেখছিলাম। আমি দেখলাম তুমি নাকি একটা বিয়ে করে নিয়ে এসেছো। ও মা, আমার কপাল খুললো মনে হলো, ওই জন্যই তো এইসব স্বপ্ন দেখছিলাম আর কি।
যত তোমার আজগুবি সব স্বপ্ন। তুমি কি করে ভাবলে আমি এই বুড়ো বয়সে এখন বিয়ে করতে যাব? আমার মেয়ের বিয়ের কথা হয়ে গেছে, বিয়ে হবে, আর তুমি ওই সব ভাবছো? তখন বলেছিলাম বলে কি আমি সত্যি সত্যি কি বিয়ে করে আনবো?
হ্যাঁ গো, আমার খুব ভয় হয়েছিল, যদি সত্যি সত্যি তুমি বিয়ে করে ফেলো তাহলে আমার কি হবে। আমি জানি তো তুমি আমায় ছেড়ে থাকতেই পারো না। ওগো ওসব রাগের মাথায় বলেছিলাম, ওসব কথা যেন মনে করে রেখুনি। আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের চ্যানেলটা বেশি করে দেখবে, সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, লাইক করবে, আর কমেন্টস বক্সে অতি অবশ্যই কমেন্টস করে জানাবে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। টাটা।